আসসালামু আলাইকুম। এখন আমরা দেখে নেব উদাহরণ 20। এখানে আমরা গতি বিষয়ক সমস্যা দেখব। স্থির পানি ও স্রোতস্বিনী নদীতে নৌকার বেগ এক হবে না। অর্থাৎ যে নদীতে স্রোত নাই, স্থির পানি, আর যে নদীতে স্রোত আছে সেই জায়গায় নৌকার গতিবেগ এক হবে না। স্রোতস্বিনী নদীতে স্রোতের অনুকূলে, মানে যেদিকে স্রোত যাচ্ছে সেদিকেই নৌকা গেলে এটাকে বলা হয় অনুকূলে, বা একই দিকে নৌকা চালালে নৌকার নিজস্ব বেগের সাথে স্রোতের বেগ যোগ করতে হবে, কারণ নৌকা যেদিকে যাচ্ছে স্রোত একই দিকে যাচ্ছে, এই জন্য যোগ হবে। স্রোতের প্রতিকূলে মানে বিপরীত দিকে নৌকার নিজস্ব বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করতে হবে। অর্থাৎ স্রোতের অনুকূলে বা প্রতিকূলে নৌকা যে গতিতে চলে তা হলো নৌকার কার্যকরী গতিবেগ। মনে করো এই যে উপরের এই যে নৌকা, এখানে কোনো স্রোত নাই, পানি মানে স্রোত নাই, এখানে যে গতিতে নৌকাটা যাচ্ছে এটা হলো নৌকার প্রকৃত গতিবেগ। এখন এখানে যদি স্রোত থাকতো তাহলে এত ধীরে না গিয়ে আরো জোরে যেত, নৌকাটা আরো জোরে মানে আরো বেশি গতিতে যেত, যেহেতু এখানে কোনো স্রোত নাই। আবার এখন যে নৌকা মানে যে গতিতে যাচ্ছে এটা যদি স্রোতের উল্টো দিকে যেত তাহলে এত দ্রুত না গিয়ে আরো ধীরে যেত। এই হলো বিষয়। এখন এই যে বক্সের মধ্যে দুটা সূত্র, এই দুটা সূত্র একদম মুখস্থ করে ফেলবে যে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ। এই যে এখানে এটা হলো নৌকার প্রকৃত গতিবেগ, এখানে কোনো স্রোত নাই, তাহলে এই বেগের সাথে কত জোরে স্রোত যাচ্ছে সেই বেগ যোগ করলে যেটা হবে সেটা হলো নৌকার কার্যকরী গতিবেগ। যেমন দেখো এখানে স্রোত আছে আবার নৌকার গতিও আছে, এই দুটো যোগ করলে দেখো নৌকাটা কিন্তু স্রোতের চেয়েও কি হলো আরো জোরে গেল। এটা হলো স্রোতের অনুকূলে গতিবেগ। এখন এইটা যদি উল্টো দিকে নৌকাটা যায়, এদিকে স্রোত যাচ্ছে কিন্তু নৌকা যদি উল্টো দিকে যায় তাহলে সেটা হবে নৌকার প্রতিকূলে গতিবেগ। তাহলে এখানে নৌকার প্রকৃত গতিবেগ থেকে এই স্রোতের গতিবেগ মাইনাস করতে হবে। ব্যাপারটা এরকম যে যেদিকে স্রোত যাবে তার উল্টো দিকে যদি নৌকাটা যায় তাহলে নৌকার বেগ কি হয়, কম হয়। আচ্ছা, এরপরে আমরা উদাহরণ 20টা দেখে নিব। তোমরা অবশ্যই এই দুটো সূত্র মুখস্থ করে ফেলবে। আচ্ছা, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে, মানে এটাই হলো নৌকার প্রকৃত গতিবেগ।
তাহলে নৌকার প্রকৃত গতিবেগ পেলাম 6 কিলোমিটার। স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকাটির 3 গুণ বেশি সময় লাগে। স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে নৌকার কত সময় লাগবে? এখন সমাধানটা এইরকম করেছে, নৌকাটি স্থির পানিতে 6 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে প্রতিকূলে 6 কিলোমিটার যাবে, তার যেহেতু 3 গুণ, এই জন্য 3 ঘন্টায়। প্রশ্ন মতে 3 ঘন্টায় যায় 6 কিলোমিটার, অতএব 1 ঘন্টায় যায় 3/6 বা 2 কিলোমিটার। এখানে বলেছে স্রোতের প্রতিকূলে বা বিপরীত দিকে নৌকার কার্যকরী গতিবেগ, তখন এই যে প্রকৃত বেগ থেকে স্রোতের বেগ মাইনাস করব। এখন আমরা স্রোতের বেগ নির্ণয় করব এই সূত্র দ্বারা, যে নৌকার প্রকৃত বেগ থেকে নৌকার কার্যকরী বেগ বাদ দিলে যেটা থাকলো সেটাই হলো স্রোতের বেগ। তাহলে নৌকার প্রকৃত বেগ আমরা এখানে পেয়েছি এই 6 কিলোমিটার, সেখান থেকে এই 2 কিলোমিটার আমরা বাদ দিলাম, তাহলে থাকলো 4 কিলোমিটার প্রতি ঘন্টায়। এটাই হলো স্রোতের বেগ। আচ্ছা, এখন এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগ বা একই দিকে নৌকার বেগ, নৌকার কার্যকরী বেগ হলো নৌকার প্রকৃত গতিবেগের সাথে স্রোতের বেগ যোগ করব। আমরা কিন্তু স্রোতের বেগ 4 কিলোমিটার পেয়ে গেছি, আর নৌকার প্রকৃত গতিবেগ আগেই দেওয়া আছে এই যে 6 কিলোমিটার। এই 6 আর 4 যোগ করলে হচ্ছে 10 কিলোমিটার। মানে একটা নৌকা যাচ্ছে 6 কিলোমিটার জোরে, কিন্তু তার সাথে স্রোতের গতিবেগ 4 কিলোমিটার যোগ হয়ে 10 কিলোমিটার হলো। আচ্ছা, এরপরে বলেছে স্রোতের অনুকূলে 10 কিলোমিটার যেতে সময় লাগে 1 ঘন্টায়। এই 1 ঘন্টায় কোথায় পেলাম? এটা আসলে আমরা পেলাম এই যে গতি বা বেগ বা হার, এইখান থেকেই আমরা এই একটা পেলাম। এখন 10 কিলোমিটার যদি যায় 1 ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার কম ঘন্টা সময় লাগবে, এই জন্য ভাগ। আবার 50 কিলোমিটার বেশি লাগবে, এই জন্য গুণ। এখন এই শূন্য এই শূন্য কেটে দিলাম, অথবা 5 10-এ 50। এখন এই 5 আর এই 1 গুণ করলে 5 1 5, নিচের একের কোনো দাম নাই। আচ্ছা, তাহলে এখানে ঘন্টায় 5, এখানে আচ্ছা 5 ঘন্টায় আমরা পাচ্ছি, এখানে সময় লাগবে 5 ঘন্টায় স্রোতের অনুকূলে যেতে। তাহলে তোমরা এখন একটা হোমওয়ার্ক করো, হোমওয়ার্কের অ্যান্সারটা শুধু কমেন্টে লিখে দাও যে স্রোতের গতিবেগ 4 কিলোমিটার ও নৌকার প্রকৃত বেগ 5 কিলোমিটার হলে স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ কত? প্রতিকূলে, বিষয়টা খেয়াল রাখবে, অনুকূলে নয়, প্রতিকূলে মানে বিপরীত দিকে। তোমরা অবশ্যই সূত্রটা খেয়াল করেছো, সেটা দেখে তোমরা এটার অ্যান্সারটা কমেন্টে লিখে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।